আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যা দেখছেন সকলকে Islamic media twenty four channel পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমরা যে বিষয়টির উপরে আজকে আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, সুরা হাশরের শেষের তিন আয়াত। যে বিষয়টার উপরে আলোচনা করতে যাচ্ছি, এই সুরা হাশরের শেষের তিন আয়াত যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পর পাঠ করেন এবং মাগরিবের নামাজের পরে পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটা সময় পাঠ করার বদলতে অনেক ফজিলাতের কথা বলেছে। যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে এই সুরা হাশরের শেষের তিন আয়াত পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত রহমাতের ফেরেশতা দ্বারা তাকে বেষ্টন করে রাখেন এবং রহমাত নাজিল হন তার উপরে। এবং যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে পড়ে, এই মাগরিবের নামাজ থেকে নিয়ে ফজর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার উপরে খাস রহমত নাজিল করেন এবং রহমতের ফেরেশতা দ্বারা তাকে বেষ্টন করে রাখেন। এজন্য অবশ্যই এই সুরা হাশরের শেষের তিন আয়াত আমাদেরকে অবশ্যই আমল করতে হবে। যদি আমি আপনি আমল করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে অনেক বড় সওয়াবের অধিকারী করবেন। এজন্য আমরা সুরা হাশরের শেষ তিন আয়াত অবশ্যই জেনে নেব এবং আমি এখনই আপনাদের সামনে সুরা হাশরের শেষের তিন আয়াত তেলাওয়াত করতেছি, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون.
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিভাবে সুরা হাশরের শেষ তিন আয়াত জেনে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।